হ্যাঁ
পঁয়ষট্টি।
ওটাও দশ টাকা? ওটা পাঁচ টাকা করে দাদা।
পলাশ এবার দু হাজার টাকা কেজি পলাশ।
হ্যাঁ কি বলেন বাবা,
পঁয়ষট্টি টাকা, তুমি ষাট টাকা দাও।
দিচ্ছি। আর এই মালাগুলো কত করে বললেন?
ওইটা কুড়ি টাকা। আর এই পাশেরগুলো যা আছে তিরিশ টাকা।
আরে সিংহাসনটা সাজানোর জন্য কোনটা নেবো? এটা নেবো?
হুম।
তাহলে এই মালা একটু দিয়ে দেবেন, ভালো টাটকা দেখে দেবেন। পান আর আম্রপল্লব দেয়, ঘর বসানো হবে তো।
পান কটা? তিনটে।
একটা পান লাগবে, তিনটে পান লাগবে।
আর আমি বলো।
আম্রপল্লব একটা দেন, ভালো দেখে দেন। আর Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসছে মেঘা, ওই মেঘা না সরি মণি পরীক্ষা দিয়ে। আর মেঘা এই ঘুম থেকে উঠেছে, এখনো ব্ল্যাঙ্কেট ছেড়ে ওঠে নাই, জাস্ট উঠে বসেছে। আর আমি মণিকে নিতে গিয়ে না কালকে Saraswati পুজোর ইয়েগুলো কিনে নিয়ে চলে এলাম, ফুল টুলগুলো সব কিনে নিয়ে এসেছি। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম। আর ফুল কি সব নিয়েছে, দশকর্মারও কিছু মাল নেওয়া হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান। ও কিছু সব মাল নেওয়া হয়েছে এখানে, দশকর্মা সব যা সব লাগে, কি বলে এগুলোকে সব, গঙ্গা মাটি, সুপারি, পৈতে, এইসব যা যা লাগে আর কি দশকর্মার, মধু, ঘি এখানে আছে। এখানে তো একটা খেজুর নিয়েছিলাম, ধূপ, গামছা, তীরকাঠি, লাল সুতো, প্রসাদ বাচ্চাদের দেবো তার জন্য। এখানে অল্প কটা কলা কিনে রাখা আছে। আর এখানে এই যে মালা, তারপরে ঠাকুরের মালা, মা মনসার জবা ফুলের মালা, জব, জবের এটা আবার ভেঙে যাচ্ছে কেন বাবা, এগুলো ভাঙতে নেই, এ রাখা না খুব মুশকিল, এমন ভেঙে টেঙে মুচড়ে মাঝরে ঢোকালো। এগুলো তো মাস্ট লাগেই। এই যে সব এগুলো সব এক একটা পিস মানে দাম আছে, বাট এইটা খুব টাটকা পেয়েছি, আমার খুব ভালো লাগছে। প্রতি বছর এটা একদম কীরকম মরা কেমন করা পায় না বাবান, এই বছর এটা খুব সুন্দর পেয়েছি। একটু আগে বাজার করেছি তাই। এগুলো সন্ধ্যেবেলা গেলে না এবারে মার পিট দাঙ্গা হয় একদম, কী অবস্থা। তো এই জন্য মণিকে নিতে গিয়ে এগুলো টুকটাক এগুলো কিনে নিয়ে চলে এলাম। খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, খাবো, কিন্তু আজকে শরীরটা খুব খারাপ আছে। শরীরটা খারাপ বলতে আমার মাইগ্রেনের প্রচুর যন্ত্রণা হচ্ছে। আর আমি কি ভুল করেছি জানেন, সকালবেলাতে শুধু চা খেয়েছি, বিস্কুটও খাইনি। আর ফট করে আমি মাইগ্রেনের ওষুধটা খালি পেটেই খেয়ে নিয়েছি। আর যেই খেয়ে নিয়েছি শরীরে একটা হাঁপানির মতো আরম্ভ হলো। প্রথমে নিঃশ্বাস নিতে প্রচুর কষ্ট হচ্ছিলো, খালি করে চুপচাপ বসে রইলাম। তারপরে মাথায় ঠান্ডা জল তালুটাতে দিলাম, দিয়ে আমি বলছি হাই রে ভগবান, তখন মনির অলরেডি ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। আমি বলছি মনিকে আমি নিতে যাবো কী করে, এবার যদি পিন্টুকে ফোন করি, পিন্টু আসবে বাড়ি থেকে, একটা কার্ড দেখাতে হয় ওদের স্কুলের বাচ্চাকে নিতে গেলে, সেই কার্ড নেবে তারপর নিয়ে আসতে যাবে, আমার তো অনেকটা দেরি হয়ে যাবে। মেঘাকে ডাকবো, মেঘা তখন ঘুমাচ্ছে নাকে সর্ষে তেল দিয়ে, ও উঠে ব্রাশ করে রেডি হয়ে যখন মনিকে অটো ধরে আনতে যাবে তখন বেলা এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাবে। কী করবো, আমি চুপচাপ বসে বসে ঠাকুর আছে, ঠাকুর আমাকে ভালো করে দাও, আমাকে ভালো। তারপর ফট করে মনে হলো হায় রে আমি তো কিছুই খাইনি, আমি না খেয়ে ওষুধ দুটো ওষুধকে গিলে নিয়েছি গপ গপ করে। তখন মাথা যন্ত্রণা হচ্ছিল, মাথা খেয়াল থাকে না, আমি খেয়ে ফেলেছি। ফটাফট দৌড়ে আমি দুটো বিস্কিট মুখে দিয়ে জল খেলাম, খেয়ে দশ মিনিট চুপচাপ চোখ বন্ধ করে পাখাটা চালিয়ে বসে রইলাম, মাথায় জল দিয়ে চুপ বসে থাকার পরে মিনিট দশেক পর থেকে দেখলাম হাঁপানিটা আস্তে আস্তে কমলো, মাথা ব্যথাটা একটু কমলো, বেটার লাগলো। তারপর টুকটুক করে উঠে জামাটা পরে আমি আজকে আর জিন্সের যে একটা আমার জ্যাকেট থাকে সেটাও আমি গতাইনি। আমি বলছি না, যত স্কুটির হাওয়াটা লাগবে আমার শরীরটা আমার ভালো লাগবে আরও। বারান্দায় একটুখানি গেলাম, ঠান্ডা একটু হাওয়া খেলাম, তারপরে মণিকে নিতে গেলাম। আজকে যেতে একটু দেরি হয়ে গেছে, অন্তত পাঁচ দশ মিনিট তো দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো চলুন এবার বাচ্চাদের খেতে দেবো।
এসে দুধ ফোটালাম, মেয়েরা খেলো দুধ আর মুড়ি, আমিও খেয়েছি। একটু করে গুড় নিয়ে দুধ দিয়ে মুড়ি খেলাম। খেয়ে এখানে এই যে পিন্টু মাছ কিনে রেখে দিয়ে গেছিলো, সেগুলো আমার ধোয়ারও আজকে সময় হয়নি। তারপরে এগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে তো ভাবছি একটুখানি দই কাতলা বানাবো।
এগুলো ভেজে নিয়েছি। আর এখানেতে আমি আদা রসুন পেঁয়াজ, ওই কাজু দিতে গিয়ে একটা কিশমিশ চলে গেছে, কাজু পোস্ত হ্যাঁ দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নেবো, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। আর টক দই এখনও ফাটাইনি, ওটা ওখানে রাখা আছে, এটা গ্রাইন্ড করি, এই মশলাটা বানিয়ে নিই। ও এর মধ্যে একটু মৌরিও দেবো, দাঁড়ান। তো এর মধ্যে একটুখানি মৌরিও দিয়ে দিলাম, এরপরে এটাকে ঘোরাবো।
যে তেলটার মধ্যে মাছটা ভেজেছিলাম, আমি কিন্তু সাদা তেলে মাছটা ভেজেছি, তো সেই তেলটা অতটা লাগবে না, সেই জন্য একটুখানি তেলটা তুলে রাখলাম। দিয়ে এর মধ্যে গোটা এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ অল্প অল্প পরিমাণে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটাও আমি চিড়ে এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। দিয়ে ভালো একটা সুন্দর ফ্লেভার মানে গন্ধ ওঠার পরে তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। যে মশলাটা গ্রাইন্ড করলাম ওটা দিয়ে দেখুন অনেকক্ষণ ধরে কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে। এই তেল ছেড়ে দেওয়ার পরে এবার দইটাকে ফেটিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। তো মনি এটা দইটাকে ফাটালো, ফেটিয়ে দিল, ওর খুব ভালো লাগছিলো। এক পক্ষে ভালোই হয়েছে, কারণ দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে না অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, নাহলে দইটা কেটে যাবে। তো অনেকক্ষণ ধরে দইটা নাড়াচাড়া করার পরে দইটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলাম। তারপরে একটুখানি ফুটন্ত গরম জল দিয়ে টকবক করে যখন ফুটলো তখন মাছগুলোকে দিয়ে দিলাম। তো চলো আমার আর মোটামুটি রান্না হয়ে গেছে। আর এই যে এই পাগলি এখানে ঘুরঘুর করছে চামচ নিয়ে খাবে বলে, তো বললাম তো শুধু ডাল আর এই দই কাতলা আর ভাত, এই হচ্ছে আমাদের আজকে রান্না, এর বেশি কিছু করিনি আমি।
এরা কেউ স্নান করে নাই, রান্নার সঙ্গে সঙ্গে বলছে খাবো, কেউ স্নান করে নাই এরা। হাই হাই, এই তোরা স্নান কর, তোরা এত তাড়াতাড়ি খাবি না, রান্নাটা হওয়ার সঙ্গে সঙ্গে খাবো খাবো করছিস। এ মা, এই রান্না খাবে বলে মাছ খাবে বলে এরকম করছে এরা। ইস, এই কি বলে এটা, এটা একদম এটো না কি বলে, হ্যাঁ এটো খেয়েছে, খেয়ে চামচটা তোর চুলে গুঁজে দিয়ে চলে গেল।
কি করলো?
কি বদমাস। হুম, এটা এঁটোটাকে তোর মাথায় গুঁজে দিয়েছে, এটা করে তুলে মাছ খেলো। করে নেওয়ার পর আজকে একটা ভালো কাজ দিয়েছি মেঘাকে। এখানে এই যে শোপিসগুলো সব ছিল, এইগুলো আমি মুছে দিচ্ছি, কাঁচগুলো পারবে না, এই শোপিসগুলোকে ও বসে বসে মুছছে। মানে মধ্যে কথা হচ্ছে মা আর মেয়ে মিলে ঘরটাকে একটুখানি পরিষ্কার করবো, যেহেতু এখানে কালকে মা Saraswati পুজো হবে, তো জন্য ফটাফট পরিষ্কার করে নিই, অলরেডি দুটো বাজে।
তো আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি সেই সকালে মণিকে আনতে গেছিলাম, তারপর থেকে আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি, ওটা পরেই আমি একটার পর একটা কাজ করে যাচ্ছি।
তো এখানে এই যে টিভিটা মুছে নিচ্ছি, এই যে টিভিটাতে আমি যেটা লাগালাম না জেলের মতো, এটা কিন্তু জেল থাকে না, এটা লিকুইড, যেমন স্যানিটাইজারগুলো থাকে না সেরকম লিকুইড ছিল, কিন্তু মনি এই লিকুইডটাকে এমন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ইয়ে করেছে, তারপরে দেখছি এরকম জেলির মতো হয়ে গেছে। তো আমি যখন একটা ল্যাপটপ কিনতে গিয়েছিলাম, আমি আগের ব্লগেও অনেকবার বলেছি, তখন ওখান থেকে এই লিকুইডটা দিয়েছিল। তো এইটা এখন জেলির মতো হয়ে গেছে। তো এটা দিয়ে এই টিভির স্ক্রিন টিনগুলো বা ল্যাপটপের যে স্ক্রিনটা আছে এগুলোকে পরিষ্কার করার জন্য এটা দিয়েছিল। তো এটা দিয়ে পরিষ্কার করলে না বেশ টিভির স্ক্রিনটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর টিভির স্ক্রিনেতে কিন্তু কেউ কোনোদিন কলিন স্প্রে করে পরিষ্কার করবেন না, তাহলে কিন্তু একদম স্ক্রিনটার বারোটা বেজে যাবে। তো এখানে মেঘা সব শোপিসগুলোকে পরিষ্কার করে দিল। আর এই যে দেখো ওকে কাজ দিয়েছি কিভাবে করছে, দাদুর গায়ে হাত বুলানো বলে না একটা কথা আছে, সেরকম মতো হচ্ছে, হবে, চলছে, চলবে, মানে বেগা সদা করে। ও বলছে মা গো পরীক্ষাটা হয়ে যেতে যেন আমি ভেবেছিলাম কি যে ঘুমাবো, একটু ভালো আনন্দ করব, এ তো দেখছি আমার জীবনটা আরও মানে জঘন্যময় হয়ে গেল। আমাকে তুমি কাজ করা করাচ্ছ। আমি বলছি কাজ করা কী আছে, নিজের বাড়ির কাজ করছি, এটা তো নিজের শেখাও হচ্ছে, আর একটুখানি তুই পরিশ্রমও করছিস, কারণ চুপচাপ বসে থেকে তুই তো বোর হয়ে যাচ্ছিস, কত আর গান শুনবি আর কত ভিডিও দেখবি, কে ড্রামা দেখবি, দেখে দেখে ওরও বিরক্ত লাগছে আর ভালো লাগছে না।
আস্তে আস্তে এসি। আর ওই পাখির ছবিটা মুছবি, আবার পাখির ছবি মুছেছিস?
হয়ে গেছে এটা মোছা। দেখলে বোঝা যাচ্ছে না।
নে মোচ মোচ। এই মেঘা ভেঙে যাবে, এসে হাওয়া খেতে পারবি না, গ্রীষ্মকাল আসছে মেঘা, খা বাবা কিন্তু কেটে যাবে না এবছর। আস্তে আস্তে মোচ। এরকম এই ধুলো পড়বে, ধুলো পড়বে, ধুলো পড়বে। হ্যাঁ ব্যাস ঠিক আছে, ঠিক আছে। ও উপর দিয়ে না, উপর ধুলো গাদা, উপর ধুলো গাদা।
এমন ঠোকাঠুকি করে মোছামুছি করলো, হ্যাঁ খেলার চলে নাচার ছলে যেটুকু হয় কাজ তাই করেছে। আর ওকে দিয়ে কাজ করানো, ওকে দিয়ে কাজ করাতে গিয়ে আমি নিজেই পাগল হয়ে যাব। তা এখন এই যে চাদরের মধ্যে অনেক নোংরা পড়েছে, তো ভাবছি সব ঘরটা মুছে নিয়ে চাদরটাও পাল্টে দেবো, কারণ কালকে পুজো তো, এই ঘরে চাদরটা নতুন একটা পেতে দেবো। তো ওর কাজ করা হয়ে গেছে, চলে গেছে। যা হোক করে ধরে বেঁধে ওই ওইটুকু করাতে পেরেছি, এর বেশি আমি আর এক্সপেক্টও করি না। ওই যা করে দিয়েছে কাজ ওই অনেক।
এই প্লাস্টিকটা আমার পাল্টাতে হবে এবার।
এটা কি গো?
আবার পা দেবে না কিছু।
ও এটা সে আমরা সেই নতুন ট্রলিটা কিনেছিলাম না?
না এটা নামাই আর কিছু আছে বাবা?
Whatever.
না।
ই দিল দিল দিল, বাবা বাবা।
দুটো ঘরই পরিষ্কার করা হয়ে গেছে, চাদর পাল্টানো হয়ে গেছে, ঘর ঝাঁটতে হয়ে গেছে। আমি একটা ঘর পরিষ্কার দেখালাম, দুটো ঘর আর দেখাইনি, তাহলে ভিডিওটা অনেকটা লেন্থি হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। তো এখানে এবার ঠাকুরের বাসনগুলো পেরে এগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব।
আমি এবার সন্ধে দেবো। সন্ধে হয়ে গেছে, ছটা বাজে। আর এই দুই বোনে এখন কিচেনে ঢুকেছে কি বানাতে। হ্যাঁ, পুরো ছটা। এই দুজন মিলে ঢুকেছে চিলি পাস্তা বানাচ্ছে। এই যে কি হলো রে, এই যে এখানে পাস্তা সেদ্ধ করে নিয়ে এখন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে কোটিং করছে, এবারে ফ্রাই করবে। ইনি হচ্ছেন হেল্পার, উনি হচ্ছেন রাঁধুনি, আর আমি হচ্ছি এখন ক্যামেরাম্যান, ক্যামেরা করছি। তা তোর এদিকটা সামনে নে, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। ঠাকুরের বাসনগুলো এই মাজলাম, মাজতে গিয়ে এখনও এগুলোকে মুছে রাখা হয় না, নাহলে এগুলো সব দাগ হয়ে যাবে লাল লাল। সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে ঠাকুরের এই যে রুমাল আছে মোছা আলাদা, সেই দিয়ে এগুলোকে ভালো করে মুছে রাখবো একদম, তাহলে জলের দাগ হবে না। হয়েছে তোদের? দেখি কেমন হয়েছে। ওয়াও, তো দেখেই খেতে মন যাচ্ছে রে। কে বেশি খেটেছিস এখানে?
আমি আমি আমি
ব্যাস ব্যাস ব্যাস, সরি সরি, বলে ভুল করেছি, বলে ভুল করেছিস, দুজনে সমান খেটে খেটেছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটে গেছে মিটে গেছে, সরি, সমান দুজনে খেটেছো। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, এবার সব নিয়ে নে সব। তুমি খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। বাট আমি সিরিয়াসলি, আমি একটা খেয়ে দেখলাম, আমি সিরিয়াসলি বলছি, আমার মাথা থেকে ওই বুদ্ধি বেরোতো না, আর আমি হলে এত ভালো ভাত করতে পারতাম না। খুব সুন্দর খেতে হয়েছে। হ্যাঁ, এটা মেঘা করেছে, খুবই সুন্দর হয়েছে। মানে কেমন লাগছে তোমার?
আমাকে সারাক্ষণ লুজার বলো না, আমাকে সারাক্ষণ লুজার বলো না।
খুবই ভালো হয়েছে না?
ওষুধ কিন্তু খুঁতি রেখেছে আর কিছু হয়নি।
না, হুম হুম, এটা আমি দেখেছি। মেঘারি পুরো এটা ক্রেডিটটা খুব সুন্দর হয়েছে, খুব।
মশলা পাতি সব আমি
আমাকে একটুখানি দিয়েছে বাটি করে, আমি খেয়ে দেখলাম এক চামচ, দারুণ হয়েছে।
তো মেয়েরা টিফিন বানিয়েছিল, সেই টিফিন খেয়েছি, আর পিন্টুর জন্য একটুখানি নিয়ে এসেছি। পিন্টুর আজকে মার্কেট ছিল, আজকে দুপুরে বাড়ি যায়নি, একদম সেই সকালে বেরিয়ে এসছে। তো এখানে পিন্টু টিফিন খেলো, তারপরে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে ঠাকুরের মিষ্টি, তারপরে দই এসব কিনে নিয়ে বাড়ি যাব। আর মুদি সদাইয়ের মালও কিনেছি টুকটাক।
দশকর্মার মালগুলো কি ওই ওই ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো না এখানেই থাকবে বলতে বাবু?
যেখানে খুশি রাখো, আমি জানি না।
দশকর্মার মালগুলো ওখানে নিয়ে গিয়ে রেখে দিই বরং। টেবিলটা তো ভরে গেল একদম, সব বিছানা এখানেই থাকবে, মোছা হবে তো সকালবেলা কালকে। এগুলো সব দশকর্মার মাল। আর এখানে ফল কি কি আছে? এই পিন্টু, ফলগুলো কি এই প্লাস্টিক সমেত এইভাবে রেখে দেবো?
আচ্ছা, আমাদের জন্য এত
লেবু তুলে রাখছি।
সেই থেকে ধরে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, এটাতে লেবু, ও মিষ্টিগুলো তো রেখে দিতে হবে, ওখানেই থাক। এই একটা মিষ্টি আর একটা মিষ্টি দোপা আছে। ও দইটা ফ্রিজে রাখতে হবে, এই দইটা, দইটা, এই একটা মিষ্টির দোপা। এটা কি ফল আছে? আঙ্গুর। মানে ঠাকুরের জন্য খেতে নাই। আর এ এরকম কিছু নেই তো, এগুলো একটা গেল। আরো আছে ফল, বাবা ফল অনেক কিনেছে। এটা আছে আপেল, কলা এখানে যা আছে মোটামুটি হবে। আর এটা কি আছে?
বেদানা।
বেদানা, বেদানা, বেদানা। এটা কি আছে? কুল কই রে? কুল লাগে তো,
এই Saraswati পুজোর কুল মাস্ট,
কুল মাস্ট। এটা কি? ও এটা কি ইয়ে সবেদা।
সবেদা।
এখানে তাহলে কুল থাকবে। বাবা না, ওগুলো নিচ্ছিস আর খাচ্ছিস।
হুম,
ঠাকুরের তো এই তো কুল আছে তো এখানে, কুল। তাহলে এখানে সব ফল মিষ্টি রইলো। আর কি আছে?
কুল তো আজকে খেতে পারবো না।
এই নারকেল ছোট হয়ে গেছে, কঞ্জুসের মধ্যে একটুখানি নারকেল নিয়ে এসছে। হ্যাঁ নাও, এটা ঠাকুরের পুজো দেওয়া হবে। আর কতগুলো
তো কি হয়েছে? না কুল খেয়ে নেবো কিন্তু রাতে,
মেঘাগুলো খাবে না, ঠাকুরের না ভেবে দেবো না।
ভেবে দেখবো খাবো কি খাবো না।
আর এখানে আছে, ও এখানে এগুলো আছে, এখানে আছে বাতাসা, গুড়ের বাতাসা, চিনির বাতাসা, এটা ফর্দ পড়ে গেছে সাথে।
আর কি এনেছে এখানে? আচ্ছা,
আর এটাকে বলে কি, ওই মুড়ির দিয়ে গুড় দিয়ে ওটা। আর এটা কি?
ওগুলো সব মোয়া মোয়া মোয়া।
এ মা, এটা ভাঙা, অর্ধেকের বেশি ভাঙা দিয়েছে মা, এটা ঠকে গেছি।
ঠোকে চেক করাতে পারো না?
আর এটা হচ্ছে নারকেলের দোকানে যা ভিড়, ছাল ছেঁড়াছিড়ি অবস্থা এমন।
যাক বাবা।
আর এগুলো আছে মুদিখানার জিনিস। এটা কি আছে? আবার গোবিন্দভোগ চাল এক কিলো, বাদাম, মুগ ডাল, একটা ময়দা, সুজি, আমসত্ত্ব, বিস্কুট, চিলি ফ্লেক্স, না অরিগানো, সরি অরিগানো, ঘি দু রকম, একটা ঝর্ণা ঘি, একটা মাটন, না এটা মায়া ঘি, এটা মাটন কি মাটন ঘি না কি বলে ওই ঘি, কাজু রান্নার জন্য ভাঙা কাজু, কিশমিশ, আর আছে সর্ষের তেল।
তো সন্ধ্যা থেকে গিয়ে এই বাজার করেছি, মোটামুটি টুকটাক টুকটাক করে বেশ কটা মাল কেনা হয়ে গেছে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবে।